এটা বাবা দেখেছো? এটা না, এটা না, এটা দাদা, এই দাদা, দাদা কই? দাদা দাদা দাদা। ও এখানে রাখি বালিশ। নাও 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 নাও। জানো একটা শিয়াল ছিল, একটা ডগি ছিল, দেখেছো? এই না, এই না, এটা কার ফটো, কার ফটো? কে ওটা? প্রিয়াংশু, প্রিয়াংশু, প্রিয়াংশু। আমার বাবাটার শরীরটা ভালো করে দাও ঠাকুর, আমার বাবাটার শরীরটা ভালো করে দাও। ওই দেখো, ওই দেখো, টিকটিকি, তুই যা, একদম আসবি না, তাই না বাবা বলো? দুষ্টু করে, দুষ্টু করে, দুষ্টু, এই দুষ্টু বুলি, বাবা দুষ্টু বুলি, দুষ্টু বুলি, আমাদের বাড়ি আসবে না কিন্তু। দুষ্টু বুলি, দুষ্টু বুলি, আমাদের বাড়ি একদম আসবে না কিন্তু, একদম আসবে না কিন্তু। দুষ্টু বুলি, দুষ্টু বুলি, দুষ্টু বুলি, কথা শোনো, কথা শোনো, আমার বাবান কিন্তু খুব ভালো, আমার বাবান খুব ভালো, ও কিন্তু দেয় জানো। ঠাকুর ওকে ভালো করো, ভালো করে দাও, আমার বাবিনকে ভালো করে দাও। কেন এত কষ্ট দিচ্ছ? কেন দিচ্ছ কষ্ট, কেন দিচ্ছ? হ্যাঁ বাবা, এই তো বাবা, এই যে, এই যে, ও বাবা, আমার সোনা বাবা, আমার ছোট্ট বাবিন। ওই যে, ওই যে, ওই যে, দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো ছোট কাকা, আয় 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 আয়, কই?
আমার বাবিনের কেন এত শরীর খারাপ হলো? আমার বাবিনে ঠাকুর ভালো করো, ভালো করে দাও। কষ্ট হচ্ছে আমার বাবিনটার, কষ্ট হচ্ছে ঠাকুর, ভালো করে দাও। ও বাবা, আমার যত বাবা। পপ করে দাও তো, পপ করে দাও, একটু বকে দাও, বকে দাও, একটু বকে দাও, সবাইকে একটু বকে দাও, পপ করে দাও, একটু পপ করে দাও। হ্যাঁ, পপ করে দাও, পপ করে দাও, পপ করো, আঙুল দিয়ে পপ করো, পপ। দুষ্টু, পপ, পপ করো, পপ, পপ। ওই যে, ওই যে, ওদেরকে পপ করো, pop, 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 pop. উলি বাবা বাবা, আমায় পপ করছো? উলি বাবা, উলি বাবা। দাঁড়াও দাঁড়াও, টি ডালাবে, টি ডালাবে, পয়সা পাবে, টি ডালাবে, পয়সা পাবে। এটা নাচি নাচি করো, নাচি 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 নাচি, কে নাচে কে নাচে, সোনা নাচে রে, আমার সন্তু সোনা নাচে রে। এই বলো ভালো আছো? আমাদের লাইভটাকে শেয়ার করে দাও, একটা লাইক করে দাও, বলো লাইক করো, লাইক করো আর শেয়ার করে দাও, প্লিজ লাইক করো।